নমস্কার বন্ধুরা, আবার একটু একটা লাইভে এলাম। যেহেতু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং জানেন যে 25,753 জনের চাকরি যে বাতিল হয়েছে, সেই বাতিলটা নিয়েই কিন্তু আজকে supreme court এ শুনানি আছে 12টার সময়। তো একটা জিনিস এই বিষয়টা বলতে হয় যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরেই বলছেন, যেদিন থেকে চাকরি বাতিল হয়েছে এই 25,753 জনের, সেদিন থেকেই মুখ্যমন্ত্রীকে বলতে শুনছি এবং গতকালও তিনি বলছিলেন, যখন সভা করছিলেন, জনসভা করছিলেন নির্বাচনের, তখন বলছিলেন মমতা ব্যানার্জি যে চাকরি খেকো, চাকরি খেকো, এই কথাটা বলছিলেন। দিদি, চাকরিটা খেলো কেন, কেন খেলো, এই প্রশ্নটা নিজেকে করেছেন আপনি যে কেন এতগুলো মানুষের চাকরি গেল? আপনাকে বলতে শুনছি যে ভুলটা ধরিয়ে দিলে সংশোধন করে নিতেন। আমার প্রশ্ন, ভুল তো ধরিয়ে দিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি, যখন সিঙ্গেল বেঞ্চে রায় ছিল, রায় দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রথম এই কেসে তদন্ত করে, যেটা আমরা দেখছিলাম বিভিন্ন রায় ঘেটে, তখনই জাস্টিস গাঙ্গুলি তিনি ওএমআর সিট ট্যালি করে যে সমস্ত ওএমআর সিটে গোলমাল আছে, যে সমস্ত ওএমআর সিট মনে হচ্ছে ঠিক নেই, সেই সমস্ত বিচার করে তিনি 5300 জনের চাকরি বাতিল করে একটা রায় দিয়েছিলেন, যেটা আপনি হয়তো ভুলে গেছেন। আমরা কিন্তু আবার সেই রায়টা খুঁজে বার করলাম যে জাস্টিস গাঙ্গুলি তিনি একদম সঠিক দিশা দেখিয়েছিলেন। অর্থাৎ 5300 জনের চাকরি সেই সময় বাতিল করার অ্যাক্ট করেছিলেন। 4000 একদিন কিছু বলেছেন, দাঁড়ান। Tesla can speak new English except British English. হ্যাঁ, yes. Now, where your home? What country you are from? And I am from Calcutta, West Bengal. Nikola Tesla, I am from Calcutta, West Bengal. Okay. তো যাই হোক, সেটা হচ্ছে I am speaking in Bengali. I am speaking in Bengali.
I am speaking about the corruption, teacher recruitment corruption scam in West Bengal. আমি জাস্ট একটু এই বিদেশি একজন দর্শক আছেন, তার জবাব দিচ্ছি। No, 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 I don't know Spanish. No, no, I don't know German language. I know Hindi, Bengali and English. তো I am speaking about here is corruption case in West Bengal. This is teacher recruitment scam corruption. I am telling about this issue. Thank you, Nicola. তো হচ্ছে যাই হোক, বিষয়টা আমি এই যেটা বলছিলাম, একজন বিদেশি দর্শক ছিলেন, আমি তার কথা বলছিলাম। তো যেটা বলছিলাম যে দাস, অনুষ্ঠা দাস, এরকম লিখবেন না প্লিজ। আপনার কি মনে হচ্ছে আমি চাইনিজ ইয়ে বলছি? কেন লিখছেন এই কথাগুলো? যাই হোক, যেটা আমি বলছিলাম যে তখন যদি মুখ্যমন্ত্রী বারবার করে বলছিলেন যে ভুলটা ধরিয়ে দিলে তিনি সংশোধন করে নিতেন, এবং সেক্ষেত্রে তার একটা সংশোধন, ভুল সংশোধন করতে তিনি রাজি। তা আমার প্রশ্ন, যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন রায় দিলেন, প্রথম রায় হয়েছিল যে 5300 জনকে বাতিল করে দেওয়া হোক, তাদের ওএমআর সিট পরীক্ষা করে দেখা গেছে এবং তাদের অনেকেই ফাঁকা খাতা জমা দিয়েছেন বলে অভিযোগ হয়েছিল। সেই সমস্ত ট্যালি করে, বিভিন্নভাবে ট্যালি করে যে 5300 জনকে বাদ দিয়ে বাকিদের চাকরি বজায় রেখেছিলেন তিনি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু সরকার কি করলো? সরকার প্রথমে ডিভিশন বেঞ্চে গেল, সেই ডিভিশন বেঞ্চ একই রায় বহাল রাখলো। তারপরে তারা সোজা চলে গেল supreme court. Supreme court সেই রায় কলকাতা হাইকোর্টকে বললো একটা বিশেষ স্পেশাল বেঞ্চ তৈরি করতে। কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ হলো জাস্টিস দেবাংশু বসাকের নেতৃত্বে, সেই বেঞ্চ এই রায় দিয়েছে। অর্থাৎ যেখানে যে এই সমস্যার জন্য দায়ী তো আপনারা, যে 19,000 ছেলের চাকরি বাঁচত যদি আপনারা অভিজিৎ গাঙ্গুলির এই নির্দেশ সেটা যদি আপনারা মেনে নিতেন, রাজ্য সরকার মেনে নিত, তাহলে কিন্তু এত বড় আজকে এই পুরো 25,753 জনের চাকরি যেত না এবং মামলা সুপ্রিম কোর্টও এত বড় সবাই বিপদে পড়তো না, যোগ্য প্রার্থীরা বিপদে পড়তেন না। কারণ এটা তো অভিজিৎ গাঙ্গুলি আগেই আপনাদের সময় দিচ্ছিলেন, জাস্টিস গাঙ্গুলি সময় দিয়েছিলেন, তিনিও দেখছিলাম বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ বলছিলেন আপনারা এটাকে মানতে চাননি। সমস্যাকে আমি বারবার বলেছি, সমস্যাকে আপনারা জটিল আকার করে দিয়েছেন এবং তারপরে এখন আপনারা দোষ দিচ্ছেন কখনো হাইকোর্ট, কখনো বিজেপি, কখনো বিরোধীদের এবং যারা আপনাদের এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করছে তাদের। অর্থাৎ কাউকে কখনো বলছেন চাকরি খেকো, কখনো বলছেন ইচ্ছা করে সমস্ত রায়টা তৈরি হয়েছে বিজেপির অফিসে, হাইকোর্ট তুলে দেওয়া উচিত বলছেন। অর্থাৎ নিজেদের ভুলটা স্বীকার করছেন না। অর্থাৎ আবার বলছেন সংশোধন করার সুযোগ দিলে সংশোধন করে নিতেন তারা। সংশোধন করে নেননি কেন যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি রায় দিলেন যে 5300 জনকে বাদ দিয়ে রায়টা দিলেন? অর্থাৎ কোথাও যেন অযোগ্যদের হয়ে লড়াই করছেন আপনারা, এবং যার জন্যই কিন্তু এত যোগ্য প্রার্থীরা তারাও আজকে বিপদে, এবং তাদের কত যোগ্য প্রার্থীদের তারা চাকরি চলে গেছে, তারা চোখের জলে আজকে নাস্তানাবুদ, অনেক গরিব পরিবারের ছেলে মেয়ের চাকরি চলে গেছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আজকে আবার বলছি যে দোষারোপ করবেন না, দোষ আপনাদের, সমস্ত দায় রাজ্য সরকারের, এবং এত জটিল পরিস্থিতি তৈরি করার দায় রাজ্য সরকারকেই নিতে হবে। রিক্রুটমেন্টের জন্য যে দুর্নীতি হয়েছে তার দায়ও এসএসসির। তারপরে যত জটিলতা হয়েছে সেই জটিলতার দায় রাজ্য সরকারের। কারণ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির প্রথম যে রায় দিয়েছিলেন সেই রায় মেনে নিলে এত বড় ঘটনা ঘটতো না, 19,000 চাকরি তো বাঁচত। যখন এসএসসি বলছে, এসএসসি তো বলছে যে 5300 জনের মতো আপনার তারা ফেক বলে তাদের চাকরি বেনিয়ম হয়েছে বলে মনে করছেন, কিন্তু 19,000-এর ঠিকঠাক আছে, তবুও তারা সন্দিহান রয়েছে, তাদের ডাউট রয়েছে। তা সত্ত্বেও জাস্টিস গাঙ্গুলি রায় দিয়েছিলেন যে 5300 জনকে বাতিল করা হলো এবং বাকিগুলো মানে এই বাতিল করেই তিনি রায়টা দিয়েছিলেন। আপনারা সোজা চলে গেলেন ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে একই রায় রাখলো, আপনারা চলে গেলেন সুপ্রিম কোর্টে, supreme court নির্দেশ দিল এখানে বেঞ্চ তৈরি করতে, সেই বেঞ্চ রায় দিল তারা যোগ্য অযোগ্য বাছার মতো জায়গাই ছিল না, সবাইকে বাতিল করে দিল। আর এখন দায় চাপাচ্ছেন আপনারা হাইকোর্টের উপরে, বিরোধীদের উপরে। আগে আপনারা মানসিকভাবে তৈরি হন যে এই জটিল পরিস্থিতি আমরা কাটাবো, ইগোতে নেবেন না। ইগোতে নেওয়ার ফলেই কিন্তু এত মানুষ সমস্যায় পড়েছে, এত ছেলে মেয়ে সমস্যায় পড়েছে। একে রাজ্যে চাকরি নেই, তারপরে এই সমস্যার জটিলতা তৈরি করেছেন আপনারা সরকার। আজ তাই এই পরিস্থিতিতে সকলের নজর আজকে সুপ্রিম কোর্টের দিকে। supreme court 12টার সময় ঠিক 12টার সময়, যেটুকু আমাদের কাছে খবর, 12টার সময় শুনানি শুরু হবে, তারপরেই পরিষ্কার হয়ে যাবে supreme court কী নির্দেশ দেয়। এখন সবাই সুপ্রিম কোর্টের উপর তাকিয়ে আছি যে supreme court কী বলে। আবার বলছি, সরকারের গোঁয়ার্তুমির জন্য এত বড় সমস্যা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই, এবং যার ফলে 5300 জনের জন্য 5300 জনের জন্য বিপদে পড়েছেন 5300 জন, আবার বলছি 5300 জন যাদের চাকরি বাতিল করেছিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তাদের বাঁচাতে গিয়ে বাকি 19,000কে বিপদে ফেলে দিয়েছে সরকার। এটা আবার বলছি, আপনারা যদি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় মেনে নিতেন তাহলে বাকি 19,000-এর চাকরি যেত না, তাদের চাকরি বহাল থাকতো, আজকে supreme court এ ছুটতে হতো না এবং এরকম জটিল পরিস্থিতি তৈরি হতো না। সবটা তৈরি করা হয়েছে আপনাদের অসহযোগিতা এবং এই অযোগ্যদের হয়ে লড়াই করার জন্য, যার ফলে সমস্যায় পড়েছেন যোগ্য প্রার্থীরা। যাই হোক, আমি আবার বললাম, যেহেতু এটা পেলাম, পুরো ডিটেলসটা, পুরনো রায়টা দেখছিলাম, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আবার লাইভে এটা তুলে ধরলাম। কিছুক্ষণের মধ্যে আর 12টার সময় এটা শুনানি হবে, তাই অপেক্ষায় থাকবো যে 12টার সময় কি কলকাতা supreme court এর প্রধান বিচারপতির বেঞ্চ তারা কি নির্দেশ দেন। কারণ supreme court এর প্রধান বিচারপতি তিনি মামলা শুনবেন এবং তিনি নিশ্চয়ই তার অবজারভেশনে কিছু বলবেন এবং আমরা এক্সপেক্ট করছি তিনি কিছু সিদ্ধান্ত নেবেন আজকে, কারণ এটা 25,000-এর চাকরি বাতিল হয়ে 25,753 জনের চাকরি বাতিল হয়ে গেছে এবং নিশ্চয়ই তিনি কিছু অবজারভেশন থেকে পরিষ্কার হয়ে যাবে। যদি নির্দেশও না দেন আজকে, তাহলে অবজারভেশন থেকে পরিষ্কার হয়ে যাবে এই রায় কোন দিকে যেতে পারে। তবে শেষ করার আগে আবার বলছি, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ যখন রায় দিয়েছিল, সেই রায়কে মেনে নিলে এই 19,000 জনের চাকরি যেত না আর এত জটিল পরিস্থিতি তৈরি হতো না। সবাই আবার যখন রায় হবে নিশ্চয়ই আবার আপনাদের সামনে এই সমস্ত ঘটনাটা তুলে ধরবো। তাই এখনকার মতো ধন্যবাদ, ধন্যবাদ।